হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর ফার ডিজাইন দেখাবো। বেশি কিছু কালেকশনে অল্প কিছু আছে, মানে একদম পাইকারি রেটে দেবো। আর এটা হচ্ছে ঈদ অফারে একদম। কি করলাম কম দশ।
অল ওভার কাজ করা দেখেন, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে পুরাটা জুড়ে কাজ করা আছে, একদমই ইউনিক কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর গজ থাকবে খুবই কম, একদম কম প্রাইসে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা দোকানে বিক্রি করে 250 টাকা গজ সর্বনিম্ন, ঠিক আছে?
আচ্ছা,
মানে খুচরো বিক্রি করে 250 টাকা, আজকে পাইকারি রেট দেবো মাত্র 150 টাকা গজ, যেটাই নিবে ভিডিও থেকে, যেটাই
এই ভিডিও থেকে যেটাই নেবেন 150 টাকা পার গজ থাকবে। ফলসের গজ 100 টাকা, ওড়নার গজও কিন্তু 100 টাকা।
100 টাকা,
যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড় কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগই কিন্তু রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে দারুণ দারুণ গজ কাপড় পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা নেবেন 150 টাকা গজ, বহর থাকবে 3 হাত প্লাস। আর এগুলোর সাথে আপনারা সেট করে চাইলে সেট করে নিতে পারবেন, অন্য কোনো গজ কাপড় চাইলে অন্য কোনো গজ কাপড় নিতে পারবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র 150, অনলি 150 টাকা পার গজ।
150 টাকা।
শপের লোকেশন দিয়ে দিব। অনেক সুন্দর। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।